সকল প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুদেরকে। ঈদ মোবারক, সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদের দিনের ঈদের ব্যস্ততা শেষ করে ফ্রি হয়ে বাড়ি থেকে বের হয়ে বাড়ির পাশে রাস্তার ধারে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করছি বা এক কথায় বসে সময় কাটাচ্ছি। টাইম আমার প্রিয় প্রবাসী ভাই বন্ধু যারা রয়েছে তাদের কথা মনে পড়ে গেল। খুব মিস করি প্রিয় ভাই বন্ধু, সকল প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুদেরকে। আসলে একটা জিনিস চিন্তা করলাম, আমরা আসলে যত ব্যস্ত থাকি না কেন, যত সমস্যার মধ্যে থাকি না কেন, আসলে যখন একটা রমজানের ঈদ বলেন বা কোরবানির ঈদ বলেন, আমরা অন্তত যত ব্যস্ততার মধ্যে থাকি না কেন, সকল ব্যস্ততা আমরা ঈদগুলো পরিবারের সাথে উদযাপন করতে পারি, পরিবারের সাথে কাটাতে পারি এবং পরিবারকে সময় দিয়ে বা পরিবারের সাথে ঈদ ঈদের আনন্দ উপভোগ করে সে গ্রামের রয়েছে প্রতিবেশী যারা রয়েছে বা ভাই বন্ধু বা এলাকার বন্ধু যারা রয়েছে বা আত্মীয় স্বজন যারা রয়েছে সবার সাথে আমরা দেখা করার সুযোগ পাই বা সবার সাথে দেখা করি, ঈদের আনন্দ উপভোগ করি এবং ঈদের আনন্দ ভাগাভাগি করি। কিন্তু একটা বিষয় চিন্তা করলাম যে একটা প্রবাসী ভাই সে কিন্তু অনেক টাকা ইনকাম করে, অনেক পরিশ্রমও করে, কিন্তু তবুও সে দেখা যায় একটা ঈদের দিন সে সুন্দরভাবে সে কাটাতে পারে না। দেখা যায় যে সে যদিও ফ্রি থাকে, যদিও বা সে মতো তার ডিউটি না থাকে, তবুও সে দেখা যায় তার যে রুম রয়েছে সেই রুমে বসে থাকে বা বসে হয়তো মোবাইল ফোনের মাধ্যমে তার পরিবার বা আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধবদের সাথে ফোনে কথা বলে। কিন্তু আমরা যে একটা আনন্দ উপভোগ করতে পারি বা যে একটা ঈদের যে আনন্দটা যেটা আমরা ভাগাভাগি করে নিতে পারি, কিন্তু আমার সেই সকল প্রবাসী ভাই বন্ধুরা তারা আসলে সেই জিনিসটা পারে না। হয়তো তারা অনেক ভালো, অনেক ভালো অবস্থানে আছে, অনেক ভালো আছে, কিন্তু একটা জিনিস চিন্তা করলে এটা আসলে এই নিজের কাছেই খারাপ লাগতেছে। যেমন বিশেষ করে আমার বেশ কিছু বন্ধুবান্ধব রয়েছে প্রবাসে থাকে, যেমন আমার প্রিয় বন্ধু মান্নান, যাদের কথা না বললেই নয়। তারপরে ইটালি প্রবাসী প্রিয় বন্ধু ইমরান খান ইসমাইল, যে বন্ধু আসলে রমজানের ঈদেও তার সাথে রমজানের ঈদটা কাটাইছি, কিন্তু কিছুদিন কারণ আসলে প্রবাস জীবন এমনই যে মাত্র কয়েকটা দিনের ডিফারেন্সে সে আসলে কোরবানির ঈদটা সে দেশে থাকতে পারেনি, সে প্রবাসে চলে যেতে হয়েছে। এরকম আরও অনেক বন্ধু রয়েছে। বিশেষ করে মান্নানের কথা বলতে গেলেও যেটা হয়, গত দুইটা গত বছর দুইটা ঈদ আমরা একসাথে কাটাতে পারছিলাম, রমজানের ঈদ এবং কোরবানির ঈদ, দুইটা ঈদই আমরা একসাথে কাটাতে পারছিলাম। তো আসলে আজকে যখন অন্যান্য বন্ধুরা আছে ব্যস্ত, যখন তারা এখনও ফ্রি হয়ে ফ্রি হইতে পারে না বা ফ্রি হয়ে আসে নাই, সেই মুহূর্তটা আমি আসলে একা একা বসে আছি। আর একা একা বসে থাকাতে সবচেয়ে বেশি মিস করতেছি বা সবচেয়ে বেশি মনে পড়তেছে আমার প্রবাসী বন্ধুদেরকে, যাদেরকে আসলে চিন্তা করলাম মানে যতই কিছু হোক তাদেরকে আসলে তাদের সাথে হয়তো যোগাযোগ হবে বা কথা হবে, কিন্তু তাদের সাথে দেখা হবে না। কিন্তু যারা এলাকায় থাকে বা দেশে থাকে তাদের কাছে আগে হোক পরে হোক, এক ঘন্টা আগে হোক কিংবা এক ঘন্টা পরে হোক, তাদের সাথে এ কোনো না কোনোভাবে দেখা হবে বা কথা হবে, আড্ডা দেওয়া হবে, কিন্তু প্রবাসী বন্ধুদেরকে আড্ডা দেওয়া হবে না। যাই হোক, বলতে গেলে আসলে অনেক কথা বলা শেষ হবে না। তো সবাইকে আবারও আসলে খুব মিস করতেছি। আসলে সেটা বলার ভাষা রাখে না যে কি পরিমাণ তাদেরকে মিস করতেছি, কি পরিমাণ তাদের কথা মনে পড়তেছে। তো শুধু আমার ভাই বন্ধু বা আমার পরিচিত বন্ধু বান্ধব যারা আছেন তাদেরকে নয়, সকল বাংলাদেশের যত প্রবাসী ভাইরা যত বিশ্বের যত দেশে থাকেন সবাইকে অনেক অনেক সালাম এবং কি সবার প্রতি অনেক অনেক শুভেচ্ছা, ঈদের শুভেচ্ছা। সবাইকে ঈদ মোবারক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।